চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। দর্শক, স্ক্রিনের এক অংশে আপনারা যে ফুটেজ দেখছেন, এই ফুটেজটা গেল কয়েক ঘন্টা আগের খুলনার শিববাড়ি মোড়ে। এই মুহূর্তে আজকে সকাল 10টা 35 মিনিটে সম্ভবত চট্টগ্রামের আদালতে তোলা হয়েছে চিন্ময় কৃষ্ণকে। সারা দেশ জুড়ে নানান বিক্ষোভ কর্মসূচির জন্য প্রস্তুতি নিচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় প্লাস সনাতনী জাগরণী মঞ্চ। এই চিন্ময় কৃষ্ণকে মুক্তির দাবিতে ভারত থেকেও কিন্তু আওয়াজ উঠেছে। পরের ভিডিওতে আপনাদেরকে আরো কিছু তথ্য দেবো ভারতের, বাট এই ভিডিওতে আমরা দেখাচ্ছি আজকে সারা রাত যাবৎ এই চিন্ময় কৃষ্ণ ইস্যুতে কি কি ঘটলো আর দিনের শুরুতে কি কি ঘটছে। সরকারের জন্য 24 ঘন্টার একটা আলটিমেটাম কিন্তু এই সনাতনী জাগরণী মঞ্চ তারাও কিন্তু ছড়ে দিয়েছে, কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে। তবে আমাদের ছাত্র জনতা প্লাস ইসকনের অনুসারীদের মধ্যে খুলনার শিবমোড়ে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু হাতাহাতির পর্যায়ে গেছে। আর এই খবরগুলো মুহূর্তের মধ্যেই ভারতীয় মিডিয়া, সেখান থেকে আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু ছড়িয়ে পড়ছে। সো আমাদের যে সকল ভাইরা এই সকল কাজে লিপ্ত হচ্ছেন বা যাচ্ছেন, আপনারা যান, ভালো কথা, আপনাদের যদি যাইতে মন চায়, কিন্তু ওই সকল স্থানে গিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়া বা পাঞ্জাবি পরে টুপি পরে আপনারা এইসব প্রোগ্রামে যায়েন না, কারণ আপনারা বিভিন্ন কারণে কিন্তু ঝামেলা তৈরি করে ফেলবেন। এখানে কিন্তু অনেক ধরনের ষড়যন্ত্র কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে আদালতে তোলা হয়েছে, আর আদালত তার জামিন নামঞ্জুর করার কারণে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণেও ইসকনের যারা অনুসারী আছেন বা তার যারা অনুসারী আছেন তারা কিন্তু সেখানে আপনার হট্টগোল পাকিয়েছে। আর শিববাড়ি মুখেও সেখানে কিন্তু একই ঘটনা ঘটছে খুলনাতে। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর মামলাটা আমরা যদি দেখি একটু, তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী মামলা হয়েছে। সকাল 10টা 50 মিনিটে আমাদের চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত আদেশ দিয়েছে তাকে কারাগারে প্রেরণ করার। আর তার বিরুদ্ধে যে মামলার বিষয়টা আমরা যদি দেখি যে আপনার বিএনপি নেতা ফিরোজ খান বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেছিল 31শে অক্টোবর। ওই মামলায় চিন্ময় দাস সহ 19 জনকে আসামি করা হয়েছে। মামলার অভিযোগ ছিল, গত 5ই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর নগরের নিউ মার্কেট মোড়ে জিরো পয়েন্টে স্তম্ভের উপর বৈষম্য বিরোধী ছাত্র জনতা একটি জাতীয় পতাকা উত্তোলন করে, যা এখনও সেখানে রয়েছে। 25শে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের উদ্যোগে লালদিঘির মাঠে একটি মহাসমাবেশ হয়। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ এই সমাবেশে যোগদান দেয়। ওই দিন চন্দন কুমার ধর সহ 9 জন আসামির ইন্ধনে বাকি আসামিরা নিউ মার্কেটের জিরো পয়েন্টে স্তম্ভ এবং আশপাশে বাংলাদেশের জাতীয় পতাকার উপর আপনার এই ধর্মীয় গোষ্ঠী ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে সেখানে স্থাপন করে দেয়। এ নিয়ে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়। এই মামলার পর ইসকন প্রবর্তক ধাম অফিসিয়াল ফেসবুক পেজে একটি অডিও বার্তায় রাষ্ট্রদ্রোহ মামলা প্রসঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের একটি বিবৃতিও প্রকাশিত হয়। সেখানে তিনি মামলাটি সনাতনীদের 8 দফা দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা হিসাবেই ব্যাখ্যা দিয়েছেন, যেটা আজকে আমরা সারা বাংলাদেশে যে প্রটেস্টগুলো হচ্ছে একই ভাষা শুনছি। সাধারণ হিন্দুদের মধ্যে এই জিনিসটাই কাজ করছে যে তাদের যে 7 দফা 8 দফা এই দাবিগুলোকে সরকার ভিন্ন খাতে নেওয়ার জন্য বা পলিটিক্যালি ভিন্ন খাতে নেওয়ার জন্য চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছে। তো গতকালকে বিভিন্ন জায়গায় যে সভা সমাবেশ বিক্ষোভ, আজকে সারাদিনও কিন্তু অনেক জায়গায় ঘটনাগুলো ঘটছে। সারা বাংলাদেশ জুড়ে তারা কিন্তু একটা বড় ধরনের কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। ইভেন আন্তর্জাতিকভাবেও বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা ইসকনের যে সদস্যরা আছেন তারাও কিন্তু বিষয়টাকে খুবই সিরিয়াসলি নিচ্ছেন। এই মুহূর্তে যে ডাক দেওয়া হয়েছে 24 ঘন্টার মধ্যে চিন্ময় কৃষ্ণকে মুক্তি না দিলে সারা বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি করবে, বৃহত্তর কর্মসূচি করবে, লং মার্চ টু ঢাকা আসতে পারে, অনেক কিছুই ঘটতে পারে। অপরদিকে বিভিন্ন জায়গায় ইসকন সদস্যদেরকে রাজপথ থেকে সরিয়ে দেওয়ার জন্য ছাত্র জনতার কি বলা হয় যে একটা নামে বিভিন্ন মানুষ কানেক্টেড হচ্ছেন, এগুলো কিন্তু মিডিয়াতে আসছে। তবে যে যাই করেন, এমন কোনো কিছু করেন না যেটাতে বাংলাদেশ রাষ্ট্রের ক্ষতি হয়, এমন কোনো কিছু করবেন না যে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, কোনো বিশেষ গোষ্ঠী অথবা কোনো দেশ যেন বাংলাদেশকে অস্থিতিশীল করতে না পারে। সরকার বিষয়টাকে সিরিয়াসলি নেওয়া দরকার। এটা ডক্টর ইউনূস সরকারের জন্য অনেক বড় একটা ধাক্কা কিন্তু হবে। কতটুকু প্রস্তুত সরকার সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।